আর একটা পদক্ষেপ নিচ্ছে প্রায় আশি জন প্লাস আরো জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা আপা আপনি সুস্থ থাকেন সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা করা

যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনেই ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো 165 জন সাংবাদিকের জি নাই জি তাদের এক্সরেডিটেশন কার্ড বাতিল করে দিয়েছে একশো 6 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদেরকে কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকায়ছে মালবসের জীবন যাপন করছে জি কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জি করতে পারে না পাকিস্তান থেকে আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না এরা আমার এদের সাথেই ছিল তারাও লাল রোল লাগাইছিল এখন আর তাদের পাত্তা নাই তারা কাজ পায় না স্বীকৃতি কর্মকালে বন্ধ যে সামাজিক নি弱ত্ব আর দর্ব গরীব মানুষরা বয়স্ক কথা বিধবা ভাতা অসুস্থ ভাতা যা যা দিশা সেগুনি সব বন্ধ করে দিয়ে શેতেখানে রেখে গেছে আর বলকি মানে সারা দেশ থেকে একটা লুটসের নজর খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের বিভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেক্ষেত্রে ব্যর্থ

সন্তের কাছ থেকে পরিণত করছে বা মানুষ কোন করছে আজকেও খুন করছে আজকে তুমি জানো মত্য আমাদের মহাশুর মায়ের বাড়িতে আগুন এইগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই অনুসারে ইচ্ছা তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম সরকার আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার সাথে তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে যে এই না তাহলে দেশের মানুষের মুক্তি দেয় আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টিনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আপা এই ওরা আবার সেই পাকিস্তানের নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আপা এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপা বলেন আপা আমরা আমরা শেষ করবেন আমরা ডেনমার্ক আমেরিকের পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে ডেনমার্ক আমেলিগের বৈদিষ্ট নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমেলিকে এই ইউনুস সরকারের যে এই এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইউনুসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমেলিগের উপস্থিত উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আহ আপনি জেনে থাকবেন সবারই নামি লিঙ্কন ভাই লিঙ্কন মোল্লা খোগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিলল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আপা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে কি আমরা ঘুরে দাঁড়াবে যেমনই হবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশি মানুষের মুখে হাসি ফোটায় নিয়ে এসেছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ওই দিনে আগামী তো সরকার বারবার দরকার বারবার আপনি তো হ্যাঁ আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমাদের সাংগঠনিক অ্যান্সার যেটা হয়েছে আমরা যেহেতু রেকর্ড করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে হয় মনে বলে ভালো